Hello guys, nakakatawa.
অমানবিক, আরে তো জিবাট কেমন অনাবিক অনামিক অনা অনামিক অনা আরে অমানবিকতা।
কে জনি সিং এর সাথে অভিনয়, শোনো, আমাকে যার সাথে অভিনয় দেবা আমি তার সাথে পারবো ইনশাল্লাহ। আমি অভিনয়ে কোনো কোনো ঘামতি নেই, ঠিক আছে? আমি অভিনয়ে কোনো কোনো কিছু ঘামতি নেই যে আমি অভিনয়টা পারবো না, যে কোনো অভিনয় আমি পারবো।
ভাই নয়ন, ভেবেছিলাম সে ফোন দিয়ে বলবে যা হইছে ভুলে যাও, আমি তো তোমারই আছি।
জি আপু, বলা নাই?
বললাম না, ভেবেছিলাম।
ফোন দে, আরে সুন্দরী আছে, ফোন দে, ফোন দে।
দিলাম তো ফোন দিলাম,
তাড়াতাড়ি ফোন দে, ফোন দে।
চার্জ নাই, মোবাইল মোবাইল বন্ধ।
তুমি আমার চোখে চোখ রেখে বলতে পারবে যে তুমি আমায় ভালোবাসো না? আমার জান, তুমি আমার চোখে চোখ রেখে বলতে পারবে যে তুমি আমায় ভালোবাসো না? মিথ্যে হাসি তো সবার মাঝে দেখাচ্ছ কেন? আমার মতো কেউ কি তোমায় হাসাতে পারে না?
এই মাইয়াটি কয় কি? হ্যাঁ, আরে আমার কাছে তো পড়ো বাবা পড়ো। আরে তুমি কত একটু।
মেরি জান, তুমি কি আমার সামনে এসে বলতে পারবে তোমার পাদে গন্ধ পায় না? মেরি জান, তুমি আমার সামনে এসে বলতে পারবে যে তোমার পাদে গন্ধ পায় না? তুমি যখন অন্য ছেলেদের সাথে ঘোরো তখন তারা তোমার পাদের গন্ধ পায় না।
পাপি ডিঙ্গামি ডিঙ্গামি চমলক্ক, পাপি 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 চলো, পাপি ডিঙ্গামি ডিঙ্গামি চমলক্ক। কেমন হয়েছে বন্ধুরা বলো তো দেখি।
বেটার লোকে তিন দিন ধরে খাচ্ছা, তিন দিন হয় নাই। আজকে ফোন দিয়ে হঠাৎ করে আমি আইতাছি, আমি সাজ্জা গুজ্জা রয়েছি। অহন কয় কি আমি আইতাম না।
ক্ষুধা লাগছে জান।
গু খাও, গু গু। ক্ষুধা লাগছে তোমার?
না।
ঠিক মিষ্টি দিব?
ক্ষুধা লাগছে আমার।
আমি কি করব?
আপনি কি করবেন? আপনি শালিরে কোমরের মধ্যে যাইতে ধরেন, ভাই ক্ষুধা লাগছে তুই ভাত খা। আলা রামা।
জানি না।
মার যাও কিয়া?
যাও তো।
আমার তো ক্ষুধা লাগে নাই।
ওরে।
করতে এডি
তোমার গার্লফ্রেন্ড। হ্যাঁ, গার্লফ্রেন্ড তোমার।
ভাই আমার নাম্বারটা উঠান, জিরো ওয়ান সেভেন বাষট্টি তেষট্টি চৌষট্টি, এই নাম্বারে ফোন দিবেন। ভাই আমার খোঁজে কোনো ভালো মেয়েটি আছে ভাই, চারটা মাসের জীবন দিয়েছে, জামাই মরে আসে গা, জামাই ছাড়ে দিছে, এইসব মেয়ে বিয়া শাদী করাম ভাই।
ধরো মেয়া, একটা বিয়ে করে থাকতে পারি না মেয়া। মেয়া আপনি আবার বিয়ে করতে চান, আপনি মরতে চান মিয়া? সিঙ্গেল আছেন, সিঙ্গেল থাকেন, সিঙ্গেল লাইফ বেস্ট।